আমাদের একটা সংগঠন আছে Youth16 নামে, ওটা আমরা এসএসসি ব্যাচ 2016 যে আমাদের বন্ধু বান্ধবগুলো আছে ওদের নিয়ে এটা আমরা চালাই।
মানে গরিব দুঃখী আছে আর কি, শীতবস্ত্র বা যে কোনো ধরনের সমস্যার জন্য আমরা হেল্প করে থাকি আর কি।
তো আপনাকে এর আগে বলছিলাম আপনার ট্রিটমেন্টের সময় আমরা প্রথমবারের মতো একটা শীতবস্ত্র গরিব দুঃখী অসহায় মানুষদের শীতের কাপড় দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি।
ওই জন্য আপনার এখানে আসছি আর কি।
সাথে আর কে থাকে এই বাড়িতে?
না, ওই বেড়া সব।
ওনারা আলাদা থাকে। এমনিতে আপনি কি করেন?
এমনি কিছু করি না।
আর আপনার খাওয়া দাওয়া কার সাথে?
ওই আমার স্বামী স্ত্রী সবাই মিলে
সবাই মিলে দিই আমরা
ও, সবাই মিলে অল্প
দেয়।
ওষুধ খাতারা তুলে।
স্বল্প করে দেন। আচ্ছা আচ্ছা। যে আমাদের এদিক দিয়ে এখন ঠান্ডা, এই শীতে আপনি রাতে থাকেন কি নিয়ে?
কি নিয়ে থাকি, ডাং টুং চেরা চড়ি যেই সেই হইলাম কেথা ফসল না খেতে হবে না খাই দিবে।
কষ্ট হয় না? কথা হলো আপনার এই যে এখন যে আমাদের এদিক যে ঠান্ডা, এই ঠান্ডার জন্য আপনার বাড়িতে আপনার চলেন কিভাবে, মানে শীতটা কাটান কিভাবে?
জি।
কাপড় চোপড় বা লেপ তোষক এগুলা এগুলা কি আছে আপনার?
পর্যাপ্ত আছে।
কিছু দরিদ্র মানুষকে আমরা যেটা আমাদের সামর্থ্য হয় আর কি, আমরা কিছু লেপ বিতরণ করব। সেক্ষেত্রে ওই কারণে আপনার এখানে আসা, আপনার সাথে কথা বললাম, আপনার অবস্থা দেখলাম। এখন যে আমরা ওই যে গরিব দুঃখী মানুষকে লেপ দিব, আমরা চিন্তা ভাবনা করছি ওখান থেকে একটা লেপ আপনাকে দিব। ওইটা 23 তারিখে আপনাকে পাইলট স্কুল থেকে নিয়ে যেতে হবে। 23 তারিখে আমাদের পাইলটে আসতে হবে আপনাকে। সোমবারে আপনি আসবেন ওখানে 3টার মধ্যে ওখানে আমাদের উপস্থিত থাকবেন। প্রোগ্রাম আছে হলো 23 তারিখে সোমবারে Pirganj পাইলটে, সেখানে আমরা কিছু গরিব মানুষকে লেপ বিতরণ করব কিছু। ওইটার জন্য আপনাকে একটা টোকেন দিতে আসছি, সেখানে আপনাকে অবশ্যই আমাদের ওই প্রোগ্রামে আসতে হবে সোমবারে। নামে অবশ্যই আমরা একটা টোকেন দিয়ে যাব, ওই টোকেনটা নিয়ে আমাদের Pirganj পাইলট স্কুলে সোমবারে চলে আসবেন। আর আপনার নামটা আর মোবাইল নাম্বার একটা আমাদেরকে দিয়েন।
আপনার নামটা আর আপনার মেয়ের নাম? নুরনাহার।
যে আপনাকে এই কাগজটা নিয়ে গেলে লেপ দিবে, বুঝছেন? এটা না নিয়ে গেলে তো দিবে না।
সোমবার এটা নিয়ে যাবেন, এটা না দিলে, না গেলে কিন্তু তোমাকে লেপ দিবে নি।
আপনার ছেলেকে সাথে নিয়ে আসবেন, আর এটা সাথে নিয়ে আসবেন, এটা যত্ন সহকারে রাখবেন। আমরা চেষ্টা করব, আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা বন্ধুগুলো এটা মিলে করতেছি, জি, আমাদের জন্য দোয়া রাখবেন।
আচ্ছা।
আপনার যতলা নাতি আছে সবার জন্য দোয়া করবেন, ইলাজ যাতে সামর্থ্য হয়। আপনার তখন টিন না, বাড়িটাও ঠিক করে দিবে, খালি টিন না।